তুমি নিজের স্বামীকে চিনতে পারলে না, তুমি নিজের স্বামীকে চিনলে না। হে রমণী, তুমি নিজের স্বামীকে, নিজের পতিকে তুমি চিনতে পারলে না। আমি তোমার স্বামী উগ্রসেন নয়, আমি রাক্ষস রাজ দ্রুমিল। কি নাম? রাক্ষস দ্রুমিল। আমি রাক্ষস রাজ দ্রুমিল। তুমি আমাকে তোমার স্বামী মনে করে তুমি আমার সঙ্গে মিলিত হলে, তুমি আমার সঙ্গে মিলিত হলে, আমার ঔরসে তোমার গর্ভে যে সন্তানের জন্ম হবে, সে হয়তো মানুষের গর্ভে জন্মগ্রহণ করবে ঠিকই, কিন্তু মানুষের স্বভাব পাবে না। যেহেতু অসুরের গর্ভে ঔরসে তার জন্ম, অসুরের ঔরসে তার জন্ম, পিতা তার অসুর, সে আসুরিক স্বভাবাপন্ন হবে, তার স্বভাব হবে আসুরিক, তার নাম হবে কংস। এই বলে রাক্ষস দ্রুমিল চলে গেল। পদ্মাবতী বড় চিন্তায় পড়ল, এই সন্তান নিয়ে আমি এখন কি করি, এই সন্তানকে নিয়ে আমি এখন কোথায় যাই, কার কাছে মুখ দেখাই? এই কথা চিন্তা করতে করতে কি ঠিক করলো কি, নিজের গর্ভের সন্তানকে হত্যা করবে, নিজের গর্ভের সন্তানকে নষ্ট করবে। আর যেই না গর্ভের সন্তানকে নষ্ট করতে গেল, সঙ্গে সঙ্গে ভেসে এলো, মা, মা। কে ডাকে আমায়? মা! কে ডাকে আমায় বলে দাও। মা, আমি কংস মা। কংস? কি করে সম্ভব? আমার গর্ভের সন্তান কংস, তুই কি করে আমার সঙ্গে কথা বলতে পারিস? আমার গর্ভ থেকে কি করে? শোনো মা, তুমি কি করতে যাচ্ছ মা? তুমি তোমার গর্ভের সন্তানকে মা নষ্ট করে দিতে চাইছো? তুমি তোমার গর্ভের সন্তানকে মা হত্যা করতে চাইছো? বলো মা, আমি কি দোষ করেছি বলো মা? আমি তো কোনো দোষ করিনি মা। তুমি দোষ করেছো, তুমি তোমার স্বামীকে চিনতে পারোনি, তুমি তোমার স্বামীকে চিনতে পারোনি, এক রাক্ষসের সঙ্গে তুমি মিলিত হলে।
কিন্তু মা, আমি তো কোনো দোষ করিনি মা, আমি তোমার গর্ভের সন্তান, আমি তো কোনো দোষ করিনি। তবে তুমি কেন আমাকে হত্যা করতে চাইছো? কেন তুমি আমাকে নষ্ট করতে চাইছো? দেখবেন মা, যত বলি আমার, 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 আমার বলে কেউ নয়। স্ত্রী আমার, পুত্র আমার, সন্তান আমার, কিন্তু চিন্তা করে দেখুন, সেই দিন দস্যু রত্নাকর, যেদিন তার কাছে ব্রহ্মা গেল, যেদিন তার কাছে নারদ গেল, প্রশ্ন করলো, এত যে চুরি করছো, ডাকাতি করছো, এত যে হত্যা করছো, বলো এই যে পাপ করছো, সেই পাপের ভাগী হবে কে? কেন? আমার সংসার, আমার পিতা, আমার মাতা, যাদের জন্য করছি, তারা আমার পাপের ভাগী হবে। কই যাও তো তাদের কাছে একবার জিজ্ঞাসা করো, তারা তোমার পাপের ভাগী হয় কিনা। গিয়ে দেখলো কি না, কেউ তার পাপের ভাগী নিতে চায় না, পাপের ভাগ কেউ নিতে চায় না। ফিরে এলো আবার, এসে রাম নাম জপ করতে চাইছে, কিন্তু রাম নাম উচ্চারণ হচ্ছে না। মরা মরা করতে করতে রামও উচ্চারণ হলো শেষে। পদ্মাবতী বুঝতে পারলো সে তার গর্ভের সন্তানকে হত্যা করতে গিয়ে, নষ্ট করতে গিয়ে সে বড় পাপ করতে যাচ্ছিল। তাই বলল পদ্মাবতী, শোন কংস, পিতা তোর যেই হোক, যেই তোর পিতা হোক, কিন্তু মাতা তো আমি। আমি বুঝতে পারিনি, আমি তোকে নষ্ট করে দিতে চাইছিলাম, আমি তোকে হত্যা করে দিতে চাইছিলাম। শোন, শোন তুই একটা কথা কি, তুই যেই হোস না কেন, যেখানেই থাকিস না কেন, আমার অজান্তেই তুই আমার গর্ভে চলে এলি। আমি আমার এই গর্ভের সন্তান কংস, তুই যেখানেই থাকিস না কেন, তোকে অভিশাপ দিলাম কি, আমার বংশের কারোর হাতে তোর মৃত্যু হবে। কে অভিশাপ দিল? কংসের মা পদ্মাবতী। কংস গর্ভে থাকাকালীন কংসকে দিল অভিশাপ যে তার বংশের কারোর